আম্মুর হাতের এই নিহারিটা সব রেস্টুরেন্টকে বিট করে ফেলতে পারবে, এত মজা হয় আম্মুর হাতের এই নিহারিটা। তো নিহারি বানানোর জন্য অনেক দিন ধরে আম্মুকে বলতেছিলাম, বাট আম্মু একদমই টাইম পাচ্ছিল না। আজকে ফাইনালি আম্মু নিহারি বানাবে। তো এখানে সব মশলা দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছে, হলুদ, মরিচের গুঁড়া, দেন আরও যেই মশলা আছে লবণ, তারপর হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, এরপর ড্রাই মশলা সব কিছু দিয়ে, তেল দিয়ে তারপর হচ্ছে এখন সুন্দর করে হাতে মেখে নিবে। মেখে তারপর হচ্ছে পানি দিয়ে চুলায় বসিয়ে দেবে। আম্মু না নিহারিটা একদম সিম্পলি বানায়, বাট এত মজা হয় কেন আমি জানি না। মানে আমি অনেক রেসিপি দেখি বা অনেকেই হচ্ছে অনেক দেখি আর অনেক ধরনের মশলা দেয়, বাট আম্মু না এরকম সিম্পলভাবে বানায়, কিন্তু এত মজা হয় খেতে। তো এখানে যখন পানি দেওয়ার পর একটু যখন টেনে আসে তখন হচ্ছে এখানে বাদাম বাটা দিয়ে নিচ্ছে। তো বাদাম বাটা দেওয়ার পর অনেকক্ষণ জাল করার পর এখন হচ্ছে বাগার, যেটাকে বলে বাগার দিয়ে নিচ্ছে। আর এর মধ্যেই কিন্তু কাঁচামরিচ দেওয়া হয়েছে, ওইটার ক্লিপটা আমি অ্যাড করতে ভুলে গেছি। তো নিহারি অলমোস্ট হয়ে গেছে। লাস্টের দিকে হচ্ছে ভাজা জিরার গুঁড়া, একটা কি মশলা যেন দিছে দেখেন। এখন কিন্তু জাস্ট জাল করে নামিয়ে ফেলবে। এই যে আমরা এত খাবারের ভিডিও বানাই, সবসময় বাহিরের খাবার দাবার খাই, তারপরও কিভাবে স্লিম থাকি, এটা তোমাদের অনেক অনেক কোয়েশ্চেন থাকে। আমরা যতই বাহিরের খাবার খাই না কেন, পাশাপাশি হচ্ছে আমরা এই স্লিমিং পাউডারটা খাই, যাতে করে আমাদের প্রতিদিনের যে এক্সট্রা চর্বিটা থাকে সেটা রিমুভ হয়ে যায় শরীর থেকে। এই স্লিমিং পাউডারটা আপনারা পেয়ে যাবেন অর্গ্যানিক প্রোডাক্ট বাই মিম পেজে। তাদের পেজ থেকে কিন্তু আমরা অনেক বছর যাবত এই স্লিমিং পাউডারটা খাচ্ছি, যেটা একদম সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দ্বারা তৈরি, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। এটা খাওয়ার নিয়মটাও একদম ইজি। আপনারা প্রতিদিন রাতের বেলা খাবারের পর চেষ্টা করবেন ডিনারটা 8টার মধ্যে করে ফেলার। তো রাতের খাবারের পর আপনারা হচ্ছে ফুটন্ত গরম পানিতে 1 চামচ পাউডার মিশিয়ে তারপর 2-3 মিনিট জাল করে এরপর ছেঁকে এটা খাবেন। এই স্লিমিং পাউডারটা কিন্তু আপনাদেরকে এক মাসে প্রায় 4 থেকে 5 কেজি ওজন কমাবে। এক একজনের শরীরে আসলে এক এক রকম ওজন কমে। সো আপনারা কিন্তু এটা প্রতিদিন একবেলা মাস্ট খাবেন। যদি রাতে মিস হয়ে যায় সকালে খাবেন। আমি হচ্ছে সপ্তাহে 2-3 বার খাই, যেহেতু আমার ওজন কমে গেছে তাই আমি এটাকে মেনটেন করার জন্য সপ্তাহে 2-3 বার খাই। এই পাউডারটা আপনারা যতদিন ইচ্ছা ততদিন খেতে পারবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না। 100% herbal product, BCSIR lab test কর্তৃক পরীক্ষিত, সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত। তো এই স্লিমিং পাউডারটা কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবেন। আর যারা হচ্ছে ওজন কমাতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে অর্ডার করে ফেলুন। সো এখানে হচ্ছে নিহারিটা এখন সার্ভ করে নিব খাওয়ার জন্য। খুবই এক্সাইটেড, মানে অনেকদিন পর আম্মুর হাতের নিহারি খাচ্ছি। নিহারি তো নর্মালি বেশিরভাগ সময় বাহির থেকেই এনে খাওয়া হয়, আম্মু খুবই কম বানায়। তো যখনই বানানো হয়েছে একদম গরম গরম আমরা প্লেটে সার্ভ করে নিচ্ছি, এরকম বোল একটা নিয়ে নিছি, একদম এক বোল মন ভরে খাবো। তো এখানে হচ্ছে আম্মু সাথে রুটিও বানাইছে। তো এখানে রুটি দিয়ে নিহারির ঝোলটা দিয়ে খেতে এত মজা লাগতেছিল। আর আমি এখানে হচ্ছে ধরতেই পারতেছিলাম না, এত বেশি গরম ছিল, দেখেন একদম খুলে খুলে যাচ্ছিল সবকিছু, এত পারফেক্টলি কুকড হয়েছে। মানে আমার কাছে এত মজা লাগছে। ওই দিনের নিহারিটা একটু বেশি মজা হয়েছে। মাঝে মাঝে না এরকম অতিরিক্ত কিছু মজা হয়ে যায় আম্মুর হাতের রান্না, আবার মাঝে মাঝে অ্যাভারেজও হয়। সো ওই দিন এটাই আমাদের ডিনার ছিল। আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching, bye.